বন্ধুরা, যারা argon gas regulator খুঁজতেছেন তাদের জন্য এই রেগুলেটরটি আমরা নিয়ে হাজির হলাম বাসন সড়ক গাজীপুর নূর মেশিনারিজ থেকে। এটা হচ্ছে উইন কোম্পানির একটি রেগুলেটর।
এটা হচ্ছে উইম কোম্পানি, উইম উইম W I M Wim company.
আচ্ছা, এটা উইন কোম্পানি, উইম
এটা পুরোটা পিতলের, খুবই ভালো একটা মাল আপনার।
পিতলের। হ্যাঁ,
এটা হচ্ছে আর্গন গ্যাস ওয়েল্ডিং এর জন্য, এস এস এর যে ওয়েল্ডিং করেন আপনারা আর্গন মেশিনের সাথে যে গ্যাসটা লাগে, ওই গ্যাসের রেগুলেটর, গ্যাসের বোতলের রেগুলেটর।
ও আচ্ছা,
এটা খুবই ভালো মাল, পিতলের। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে পনেরোশো টাকা।
তো এটার প্রাইস কত কি আসে বিষয়? পনেরোশো টাকা।
হ্যাঁ, এই
ও আরো একটা আছে এই পাশে,
আরেকটা আছে, এই ইয়ামাডা ব্র্যান্ডের, ইয়ামাডা।
ইয়ামাডা ব্র্যান্ডের, এটা একটু ওজন লাগে বেশি
এটা হ্যাঁ, এটা ওজন, এটা একটু আলাদা আর কি মডেল।
মডেল।
হ্যাঁ, এটাও খুবই ভালো মাল, এটাও একই কাজ, আর্গন গ্যাস ওয়েল্ডিং এর জন্য।
ও আচ্ছা,
হ্যাঁ, এটাও আপনার পনেরো হাজার টাকা, এই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ,
তো এগুলো কিভাবে নিবে?
এটা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন আপনারা, অথবা দোকানে এসেও নিতে পারেন, ডাইরেক্ট কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
গাজীপুর বাসন সড়ক নূর মেশিনারিজে আসবেন। যারা argon gas regulator এগুলা দেখবেন, কমাবেন বাড়াবেন, যারা কাজ করবেন তাদের জন্য এটা ভিডিওটা তাদের হয়তো কাজে লাগবে। তো অবশ্যই যোগাযোগ করবেন, আর তাছাড়া দোকানে এসে নিয়ে যাবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
তারপরে স্ক্রিনে।